বন্ধুরা, ডিমের রেসিপি তো অনেক রকমই খেয়েছেন, ডিমের ঝোল, ডিমের কারি, ডিম পোস্ত। এবার এসব বাদ দিয়ে ডিম ভাপা খেয়ে দেখুন। গরম ভাতের সাথে যদি এই রকম ডিম ভাপা থাকে তাহলে আর কিছুই লাগবে না, এই দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। ডিম ভাপা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চারটে ডিম। আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি, আপনারাও আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এই ডিম ভাপা বানানোর জন্য সবার প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। তার জন্য একটা বাটিতে জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে ডিমগুলো তুলে দেব। ডিমের মধ্যে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে সেদ্ধ করলে ডিমের খোসাটা বেশ তাড়াতাড়ি ছাড়ানো যায়। ডিম ওদিকে সেদ্ধ হতে হতে আমি এই মিক্সিং জারের মধ্যে মশলাটা তৈরি করে নেব। এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে বা সাদা সর্ষে আর এক চামচ পোস্ত। এই পোস্ত আর সর্ষেটা শুকনো অবস্থায় মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পর এইভাবে যদি সর্ষে পোস্ত পেস্ট করা যায় তাতে সর্ষে পোস্ত পোস্তটা বেশ ভালো মতো পেস্ট হয়। এরই মধ্যে দিয়ে দেব লবণ। সর্ষে পোস্ত পেস্ট করলে একটু তেতো ভাব আসে, সেই জন্য লবণটা আমি একেবারেই দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, কাঁচা লঙ্কাগুলো একটু ভেঙে দেব। এর মধ্যে দিয়ে দেব দু চামচ নারকেল কোড়া। নারকেল কোড়াটা আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, তবে নারকেল কোড়াটা দিলে বেশি টেস্ট হবে। আর এর সাথেই দিয়ে দেব তিন চার চামচ দিয়ে দেব টক দই। আপনারা একবার হলেও এই রেসিপিটা করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবেন। আর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে পেস্টটা করে নেব। আমি এখানে টক দইটা দিয়ে একসাথে পেস্টটা করে নিচ্ছি, আপনারা টক দইটা পরে দিলেও দিতে পারেন। দেখুন, এই রকম একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এরপর সেদ্ধ করা ডিমগুলো কাট লাগিয়ে নিতে হবে, যাতে তেল মশলা ভালোভাবে এর মধ্যে ঢুকে যায়। এইভাবে কাট লাগিয়ে নেব প্রত্যেকটা ডিমে।
সব ডিমগুলোই কাট লাগিয়ে নেওয়ার পর এই ডিমের মধ্যে এবারে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটু লবণ মাখিয়ে নেব। এইভাবে সব ডিমগুলোতে লবণগুলো মাখিয়ে নেব। এরপর এরপর একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এই টিফিন বক্সের মধ্যে আগে থেকে পেস্ট করা মশলাগুলো সব দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। যেহেতু আমি টক দই দিয়েছি সেই কারণেই আমি চিনিটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব মশলার পেস্ট লেগে থাকা বাটিটা ধুয়ে সামান্য একটু হলুদ দিয়ে দেব। এরপর ডিমটা আমি ডিম ভাজার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে দেব। এর মধ্যে তেলও গরম হয়ে গেছে। ডিমটা এমনই ভাবে ভাজতে হবে, একদম এক মিনিটের মতো ভেজে নিতে হবে, যাতে না কোনো কালার আসে। ডিমটাও ভাজাও হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এরপর টিফিন বক্সের মশলাটা বেশ ভালো করে একটু নেড়ে নেব। এরপর এর মধ্যে ডিম ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এরপর এর মধ্যে কাঁচা সর্ষের তেল অল্প করে দেবো। এর মধ্যে ভেজে রাখা ডিমের যে তেলটা ছিল সেটাও একটু দিয়ে দেব। এবারে গ্রেভির সাথে ডিমগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, চাপা দিয়ে দেব। এরপর ডিমটা ভাপানোর জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে জল দিয়ে দেব। এই জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এরপর ডিমের টিফিন বক্সটা বসিয়ে দেব। কড়াটাও চাপা দিয়ে দেব। এইভাবে আমি গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে পনেরো মিনিটের মতো ফুটিয়ে নেব। পনেরো মিনিট পর ডিম ভাপার এই ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, জলটাও কতটা কমে গেছে। গ্যাসটা অফ করে দিয়েছি। দেবার পর এবার ঢাকনাটা খুলে একটু দেখে নেব। খুলে এবার নাবিয়ে নেব। ডিম ভাপা একদমই রেডি। দেখুন বন্ধুরা, এরকম ডিম ভাপা যদি গরম ভাতের সাথে থাকে আর কিছুই লাগবে না। দেখুন বন্ধুরা, কতটা না দেখতে সুন্দর হয়েছে, খেতেও ততটাই ভালো। বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।